আব্দুর রশিদ মিন্টুর এই চাতালে মিন্টুর দ্বিতীয় স্ত্রী সাথী আক্তার, বয়স 33, তাকে হত্যা করা হয়েছে। আমি খবর পেয়ে ঘটনাটা স্থলে আসছি। আমার সার্কেল ইন্সপেক্টর আসছে, ডিবি টিম আসছে এবং সিআইডি এবং পিবিআই অন্যান্য টিম আসতেছে, তারাও বিষয়টি দেখবে। আমরা লাশের সুরতহাল করছি। পরবর্তী ঘটনা রহস্য উদ্ঘাটন সহ মার্ডার কারা করেছে, কারা জড়িত, এই বিষয়ে তদন্ত সাপেক্ষে আপনাদের জানানো হবে। রাত্রে আব্দুর রশিদ মিন্টুর এই চাতালে মিন্টুর দ্বিতীয় স্ত্রী সাথী আক্তার, বয়স 33, তাকে হত্যা করা হয়েছে। আমি খবর পেয়ে ঘটনাটা স্থলে আসছি। আমার সার্কেল ইন্সপেক্টর আসছে, ডিবি টিম আসছে এবং সিআইডি এবং পিবিআই অন্যান্য টিম আসতেছে, তারাও বিষয়টি দেখবে। আমরা লাশের সুরতহাল করছি। পরবর্তী ঘটনা রহস্য উদ্ঘাটন সহ মার্ডার কারা করেছে, কারা জড়িত।
গেছে আর মিন্টুর জামাই আর মিন্টুর বউ সাবাল, এরাই ধরি না ইয়ে জবি করিয়েছে আমার বাড়ি, তাই মারে। এইটা মেরে গলা টিপে ধরে। আমি দেখি আয় কই মারামারি হতেছে কেন, নজ্জাতে আমার মাইয়ে কয় না। দুটো ছেলে, দুটো ছেলে মিন্টু।
আপনার জামাইয়ের নাম কি? জামাইয়ের নাম কি? মিন্টুর বাবার নাম কি?
জাহাতাব।
জাহাতাব। তাহলে খুন করেছে কে কে?
খুন করেছে মিন্টু, মিন্টু ছেলে আর হচ্ছে দেখো জামাই।
মিন্টুর মেয়ের জামাই।
হ্যাঁ, মিন্টু।
আসার পরে আমাদের বাড়ির জমি জমা সব বিক্রি করে ওরা দেশে দেওয়ার পরে এই ও তো ওরা নির্যাতন করে সব দিন। এইবার কিছুদিন আগে আতারটা কোপ মারিল, এই চোখটা যেন বেরিয়ে যাচ্ছিল।
ওকে।
ও আমার ননদ, ও মিন্টু ওনার স্বামী। তার পরে যাইয়া এই আমাদের ওই জায়গায় যায়, কিন্তু আজ এক সপ্তাহ আর যায়নিও। এই জায়গায় কাজ করে, ওই সাতানে ওর দিয়ে কাজ করাই, ওর ওই মিলি করানির পরে এবার ওই আজকে সকালবেলায় শুনতেছি আমরা এই 10টা 9টার দিকে জোর মেরি ফেলাই দিছে। তাই আমরা এই দেখতেছি ও স্বামী, ও স্বামী মেরিছে, তাছাড়া কেউ মারেনি।
কে মারতে পারে বলে মনে করেন আপনি? আপনার কি হয়?
আমার ননদ হয়।
এনার কি আগে কোনো সন্তান সন্তান আছে কোনো ঘরে?
আছে দুটো ছেলে ওরা ওনার আগের ঘরের, একটার নাম স্বাধীন আর একটার নাম আছে রিহান।
আচ্ছা, এই যে যার সাথে বিয়ে করছে উনি কি আগে কোনো নামে কোনো কমপ্লেন আছে?
রিহান আছে, আছে, এর নামে মেলা কমপ্লেন আছে। ওর নামে মামলার কোনো অভাব নেই। ওর নামে মার্ডার কেসের মামলা আছে, অস্ত্র।